নমস্কার বন্ধুরা, mitar rojkar rannaয় আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা methi paratha recipe নিয়ে এসেছি। দেখুন আমি কী কী দিয়ে করছি। এই যে বাটিটা আছে, এই বাটিতে আমি 1.5 বাটি মতন আটা নিয়েছি, আর এটা হাফ বাটি এর বেসন দিলাম।
କିଏ ଦେଲା ଯୋଉ ଚିନି ଚାଲିଛି।
আর এইটা জোয়ানটা হাতে একটু ভালো করে দলে দিয়ে ওটাকে দিয়েছি। এবারে এর ওপরে একটু নুন দিচ্ছি। ময়নের জন্যে রিফাইন তেল এখানে দিলাম, 3-4 চামচ মতন রিফাইন তেল এতে দিয়ে দিলাম। এই Methi শাকটা 1 কাপ মতন আছে, একে আমি শুধু পাতাগুলো বেছে বেছে কুচিয়ে কেটেছি। আর 10 মিনিট 15 মিনিট আগে নুন একটু মাখিয়ে দিয়ে এই শাকটাকে আমি রেখেছিলাম। এই শাকটা থেকে অনেকটা আর নুন দিয়ে দিলে অনেকটা নরম হয়ে যাবে। এরপরে একে কি করব না, এইভাবে চিপড়ে নিয়ে পুরো জলটা চিপড়ে নিয়ে আমরা আটাতে দেবো। তাহলে যে তেতো, অনেক সময় Methi শাকটা যে তেতো লাগে, এ তেতো আর লাগবে না, পুরো নরম হয়ে গেছে, নুন মেখে রেখেছিলাম বলে। এবারে এটাকে একটু আটাটা যখন মাখবেন একটু শক্ত করে মাখবেন, কেন এটা যখন আধ ঘন্টা রেখে দেওয়ার পরে একটু আটাটা একটু নরম হয়ে যায়, তাই একটু শক্ত করে মাখবেন আটাটা। তারপরে আমি দেখাচ্ছি। আটাটা আমি 1 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, আর পুরো দেখুন এটা বেশি নরমও হয়নি কি আবার খুব শক্তও নেই। এইটাকে আপনারা একটু আটা গুঁড়ো দিয়ে বেলতে পারেন, ময়দা দিয়ে বেলতে পারেন, আর যে যদি তেল দিয়ে বেলতে চায় তেল দিয়েও বেলতে পারবেন। তো আমি এটা কি করে বেলছি আমি দেখিয়ে দিচ্ছি একটা। আমি গোল গোল বেলছি, আপনারা যদি 3 কোণে Paratha করতে চাইলেও করতে পারবেন। এতটাই মোটা রাখছি, বেশি মোটাও করছি না আবার বেশি পাতলাও রাখছি না। এবারে ভেজে নিচ্ছি Paratha.
তাওয়াটা বসিয়েছি, তাওয়াটা একটু গরম হোক আর ফেলছি পরোটাটা। প্রথমে পরোটাটাকে দু পাশটা একটু ভেজে নিয়ে তারপরে তেলটা দেবো। তেল হোক বা ঘি, যেটা দিয়ে আপনারা করতে পারবেন। দু পাশটা ভালো করে ভেজে নিলাম, আর কাঁচা নেই। এবার আমি ঘি দিচ্ছি। এইভাবে এটাকে একটা একটা করে ভেজে নেবেন। আমার methi paratha খাবার মতন রেডি হয়ে গেল। আমি আজকে রাত্রিরে ডিনারের জন্য রেডি করে দিলাম methi paratha, আর এটা আমার কাশ্মীরি আলুদম। এর সঙ্গে এটাই ভালো লাগে। না তো আপনারা যদি আঁশের বার হয়ে থাকে আপনারা চিকেন ফিকেন তরকারি দিয়েও এটাকে খেতে পারেন। একবার আমি যেভাবে করে দেখালাম, সহজ উপায়তে আমি করে দেখিয়েছি, আপনারা ওটাকে করবেন। খেয়ে যদি ভালো লাগলো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। ধন্যবাদ।